শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই ভালো আছো। তো তোমাদের সাথে আজকে আলোচনা করবো হচ্ছে Leibnitz theorem একটা ম্যাথমেটিক্যাল প্রবলেম নিয়ে। সেটা হচ্ছে এক্সাম্পল 8। সেটা হচ্ছে if ln y equals to tan inverse x, then show that 1 plus x square derivative হচ্ছে y n plus 2 plus twice n x plus 2x minus 1 into হচ্ছে y n plus 1 plus n into n plus 1 into হচ্ছে y n। তো দেখো, এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ঠিক এই জিনিসটা, এইটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। দেখো, এখানে ওয়াইকে ডেরিভেটিভ করতে বলতেছে কয়বার? ওয়াই এন প্লাস 2 বার। তার মানে ওয়াইকে যদি আমি ওয়াই এন প্লাস 2 বার ডেরিভেটিভ করি, তাহলে অবশ্যই আগে দুইবার ডিফারেন্সিয়েট করে নিতে হবে। দুইবার ডিফারেন্সিয়েট করার পর যখন আমি ডিএন অ্যাপ্লাই করব, তখন সেটা অটোমেটিক্যালি কত হয়ে যাবে? ওয়াই এন প্লাস 2 হয়ে যাবে। তো ওকে, তো এইটা হচ্ছে আমার গিভেন ইকুয়েশন। এই যে এটা হচ্ছে গিভেন ইকুয়েশন হচ্ছে কত বলতো? Ln y equals to কত বলতো? Tan inverse x. তো লন ওয়াই ইকুয়ালস টু যদি ট্যান ইনভার্স এক্স, আমি এটাকে এক নম্বর সমীকরণ হিসেবে কনসিডার করে নিলাম। এটা হচ্ছে আমার এক নম্বর সমীকরণ। তো এটা যদি এক নম্বর সমীকরণ হয়, তাহলে আমি এটার পরের লাইনটা লিখতে পারি এইভাবে যে ln y equals to tan inverse x। তো আমি বলতে পারি যে আমার অ্যাকচুয়ালি ডিফারেন্সিয়েট করার জন্য একটা ডিফাইন্ড ওয়াই দরকার। তো আমার এখানে ডিফাইন্ড ওয়াই নাই, আছে হচ্ছে লন ওয়াই। এজন্য আমি এটাকে লিখতে পারি e to the power ln y equals to হচ্ছে e to the power tan inverse x। তো আমরা জানি e to the power ln x equals to হচ্ছে শুধু এক্স। তো এখানে e to the power ln x বলতে কত আছে? এক্স বলতে আছে হচ্ছে ওয়াই। তাহলে e to the power ln y value কত হবে? E to the power ln y value হবে শুধু y equals to e to the power tan inverse x। Okay, তো এটাকে আমি দিয়ে দিলাম হচ্ছে ইকুয়েশন নাম্বার 2। ইকুয়েশন নাম্বার 2, যেটা গিভেন ইকুয়েশন ছিল সেটা হচ্ছে ইকুয়েশন নাম্বার 1। সেটা কাজে লাগলে লাগবে, না লাগলে নাই। ওকে, তো এবার তুমি এটাকে ডিফারেন্সিয়েট করো। তো ডিফারেন্সিয়েট করি, ডিফারেন্সিয়েট করা মানে হচ্ছে differentiate with respect to x on both side, অথবা তুমি শুধু লিখতে পারো অ্যাপ্লাই ডি। তো ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হবে শুধু y one। E to the power কত আছে বলতো? বলতো এখানে e to the power tan inverse x আছে। তো tan inverse x, e to the power এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় শুধু e to the power x। তো আমি লিখলাম ই টু the power এক্সকে ডিফারেন্সিয়েট করলে হয় e to the power x, that means tan inverse x। তো এখানে এক্স বলতে কত আছে? এক্স বলতে আছে হচ্ছে ট্যান ইনভার্স এক্স। তাহলে তুমি এটাকে আবার ডিফারেন্সিয়েট করো, লিখতে পারি ddx of tan inverse x। Okay, তাহলে আমি বলতে পারি y one equals to e to the power tan inverse x। Tan inverse এক্সকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? আমরা জানি ট্যান ইনভার্স এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে 1 divide by 1 plus x square, 1 divide by 1 plus x square। এবার তুমি এইটাকে এই পাশে পাঠিয়ে দাও, তাহলে কত হবে? Y one into 1 plus x square equals to e to the power tan inverse x।
ক্লিয়ার? তো দেখো, e to the power tan inverse x এর ভ্যালুটা আবার কত দেওয়া আছে এখানে? ওয়াই দেওয়া আছে। কত নম্বর ইকুয়েশনে? 2 নম্বর ইকুয়েশনে। তাহলে আমি লিখতে পারি যে sir y one one plus x square, one plus x square equals to e to the power tan inverse এক্সের ভ্যালু হচ্ছে ওয়াই। তুমি এখানে লিখতে পারো ফ্রম টু। আর এখানে যে আমি ডিফারেন্সিয়েট করছি সেই জন্য তুমি এখানে লিখে দাও অ্যাপ্লাই ডি, অ্যাপ্লাই ডি। ওকে, তো এবার আমাদের হচ্ছে পরের লাইন। তো এরপরে দেখো, চিন্তা করো, এরপর আমাদেরকে এইভাবে চিন্তা করতে হবে যে আমি এগুলো মুছে দিচ্ছি, এগুলোর তো তেমন একটা খুব একটা প্রয়োজন নাই I think. এখান থেকে শুরু করব। দেখো এই জায়গাতে আমি তো বলেই নিছিলাম যে আমাকে শুরুতে কয়বার ডিফারেন্সিয়েট করে নেওয়া লাগবে, দুইবার ডিফারেন্সিয়েট করে নেওয়া লাগবে। তার মানে এখন হচ্ছে আমার যেই ইকুয়েশনটা আমি পাইলাম এই ইকুয়েশনটাতে আমি আবার ডি অ্যাপ্লাই করবো। ডি অ্যাপ্লাই করা মানে হচ্ছে এক্সের রেসপেক্টে ডিফারেন্সিয়েট করবো। তো এক্সের রেসপেক্টে এবার ডিফারেন্সিয়েট করতে গেলে অবশ্যই এইটা হয়ে যাবে আমাদের ইউ আর এইটা হয়ে যাবে কি আমাদের ভি, মানে এইটা ইউ এটা হচ্ছে ভি, কেমন? তো আমি এখানে লিখতে পারি যে differentiate of ddx of u v এর সূত্র কি? সূত্র হচ্ছে u ddx of v plus v ddx of u. Okay, তো এইটা হচ্ছে আমাদের ইউ, লিখলাম y one d dx of v বলতে কত আছে? One plus x square plus, এবার হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ারটা বাইরে, ডি ডিএক্স অফ কত বলো তো? Y one. Okay, equals to ওয়াইকে differentiate করলে আমরা জানি কত হয়, আমরা জানি হচ্ছে ওয়াই ওয়ান হয়। ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ওয়াই ওয়ান হবে। ওকে, তো তুমি এখানে সাইডে লিখে দাও অ্যাপ্লাই ডি, অ্যাপ্লাই ডি। ওকে, তো এবার দেখি কি অবস্থা হয় এখানে। দেখো এখানে হচ্ছে y one, one plus x স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? ওয়ানকে করলে হবে জিরো, এক্স স্কোয়ারকে করলে হবে টু এক্স। আচ্ছা, এখানে কত আছে? One plus x square, y ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই টু, কারণ আমরা জানি ওয়াইকে ডিফারেন্সিয়েট করলে হয় ওয়াই ওয়ান আর ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হয় এক্স এর রেসপেক্টে ওয়াই টু। তো ওয়াই ওয়ানকে এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে এখানে হচ্ছে ওয়াই টু আর এখানে এক্সিস্টিং ওয়াই ওয়ান। ওকে, তো এবার যার ডেরিভেটিভ পাওয়ার বেশি মানে অর্ডার বেশি তাকে আগে লিখবো। এখানে অর্ডার এটার বেশি, এটাকে আগে লিখতেছি। তাহলে one plus x square y two plus two x y one, হ্যাঁ, আর এখানে কত আছে? এখানে আছে হচ্ছে ওয়াই ওয়ান, রাখলাম। এবার এই যে সমীকরণ পেলাম, এই সমীকরণে আমি কি অ্যাপ্লাই করব? আমি লিবনিজের থিওরেমের জেনারেলাইজড ফর্মের জন্য আমি ডিএন অ্যাপ্লাই করব, মানে এন সংখ্যক বার ডিফারেন্সিয়েট করব। তো এন সংখ্যক বার ডিফারেন্সিয়েটটা আমি কীভাবে করি ভালো করে খেয়াল করো। প্রথমে ধরে নিচ্ছি এই ওয়ান প্লাস এক্স স্কোয়ার যেটা আছে সেটাকে আমি একবারও ডিফারেন্সিয়েট করবো না, শুরুতে ধরে নিলাম, এইটাকে আমি রেখে দিলাম, ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে কোনো ডিফারেন্সিয়েট করিনি। আমি ওয়াই টু এর মধ্যে যেহেতু দুইটা জিনিস, একটা হচ্ছে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, একটা হচ্ছে ওয়াই টু, আমি ওয়াই টুকে এন বার ডিফারেন্সিয়েট করবো। তো এন বার ডিফারেন্সিয়েট করলে কি হবে? হয়ে যাবে হচ্ছে ওয়াই এন প্লাস টু।
এবার আসবে সূত্রের এনসি ওয়ান। অ্যাকচুয়ালি এখানে সূত্রের এনসি not আসতো, কিন্তু এনসি নটের মান হচ্ছে আবার ওয়ান, সেটা আমরা লিখবো না। তো এখানে এনসি ওয়ান, এবার এইটাকে একবার করে করে ডিফারেন্সিয়েট করবো আর এইটাকে একবার ডিফারেন্সিয়েট করে মানে কি করবো, আস্তে আস্তে কমাবো। তো এইটাকে ডিফারেন্সিয়েট করলে কত হয়? ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হয় জিরো, এক্স স্কোয়ারকে ডিফারেন্সিয়েট করলে হয় টু এক্স। ওকে, এইটার একবার ডিফারেন্সিয়েট করা হইলো, এটা ডিফারেন্সিয়েট একবার কমাবো, তাহলে কমালে এখানে আছে এন প্লাস টু বার, একবার কমে এন প্লাস ওয়ান প্লাস এবার হচ্ছে এনসি টু, এনসি টু, এই যে এনসি ওয়ান, এরপর হচ্ছে এনসি টু। এবার এই টু এক্সকে আবার ডিফারেন্সিয়েট করবো, তো টু এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে টু, এইটা ডিফারেন্সিয়েট আবার এক কমে যাবে, তো কমে গেলে আসে এন প্লাস ওয়ান, কমে গেলে হবে ওয়াই এন, ওয়াই এন, কেমন? আচ্ছা, এবার আর ডিফারেন্সিয়েট করার এখানে সুযোগ নাই, কেন? তুমি যদি পরে লিখো এনসি থ্রি, এবার এই তোমার টুকে ডিফারেন্সিয়েট করা লাগবে, তো টু তো কনস্ট্যান্ট, তাকে তুমি এক্স এর রেসপেক্টে ডিফারেন্সিয়েট করলে কত হবে? জিরো, তাই লেখা যাবে না, স্টপ হয়ে গেল। এবার হচ্ছে প্লাস, এবার এখানে কত আছে? এখানে আছে হচ্ছে টু, তো টুটা কনস্ট্যান্ট, এটা বাইরে থাকবে, টু কনস্ট্যান্ট বাইরে থাকবে, বাইরে থাকার পরে এবার এখানে আমি আবারও বলতেছি এই টুটা কনস্ট্যান্ট, টুটা বাইরে থাকলো। এবার এখানের মধ্যে এই জায়গাটার মধ্যে হচ্ছে তোমাকে কি অ্যাপ্লাই করতে হবে? এখানে ডিএন অ্যাপ্লাই করতে হবে। তো ডিএন অ্যাপ্লাই করলে প্রথমে ধরে নিব এক্সকে একবারও ডিফারেন্সিয়েট করি নাই, ওয়াইকে এন বার করবো, তো ওয়াইকে এন বার ডিফারেন্সিয়েট করলে কত হবে? Y n plus one plus এবার সূত্রের এনসি ওয়ান, সূত্রের এনসি ওয়ান, এবার এক্সকে ডিফারেন্সিয়েট করবো, মানে এইটাকে ডিফারেন্সিয়েট করবো আর এটা ডিফারেন্সিয়েট কমাবো। তো এক্সকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়ান, ওয়াই এন প্লাস ওয়ানের ডিফারেন্সিয়েটটা কমাইলে হবে ওয়াই এন। এরপর এটা করা যাবে না, কেন? কারণ ওয়ানকে যদি এরপরে ডিফারেন্সিয়েট করি, মানে পরের পরটা হওয়ার কথা ছিল কত? এনসি টু, আর এই ওয়ানকে ডিফারেন্সিয়েট করার কথা ছিল, তো ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে কত হবে? জিরো, সেটা লেখা যাবে না। ওকে, তো আমি এটাকে স্টপ করে দিলাম। বাকি আছে হচ্ছে ইকুয়ালস টু ওয়াই ওয়ান। বলো ওয়াই ওয়ানকে যদি আমি এবার মানে এন সংখ্যক বা ডিফারেন্সিয়েট করি তাহলে কত হবে? ওয়াই ওয়ানকে ডিফারেন্সিয়েট করলে হবে ওয়াই এন প্লাস ওয়ান। দেখো এই জায়গাতে ওয়াই টুকে এন বার করছিলাম, পরে কত হয়েছিল? ওয়াই এন প্লাস টু, তাই ওয়াই ওয়ানকে এন বার ডিফারেন্সিয়েট করলে কত হবে? N plus one. তুমি এখানে সাইডে লিখে দাও অ্যাপ্লাই ডিএন, অ্যাপ্লাই ডিএন মানে এন বার ডিফারেন্সিয়েট করে, ঠিক আছে? তো এরপরে আমি হচ্ছে পরের লাইনটা উপরের লাইনে লিখবো, এখানে লিখবো না। আচ্ছা, তো এখানে যদি উপরে লিখি কি ঘটনা ঘটে দেখো, এখানে এই জিনিসটাকে ঠিক রাখো, one plus x square, one plus x square y n plus two, nC one, আমরা জানি এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে শুধু এন, এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন, তো এনসি ওয়ান, এই যে এনসি ওয়ান, এই এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন, এই যে এনসি ওয়ান, হ্যাঁ এই যে এখানে এনসি ওয়ান, এই এনসি ওয়ানের ভ্যালু হচ্ছে এন। তো আমি লিখলাম যে প্লাস এন আর আছে হচ্ছে two x y n plus one, এই হচ্ছে y n plus one plus nC two। তো এনসি টু এর ভ্যালুটা আমি জানি কি, এনসি টু এর ভ্যালু হচ্ছে n into n minus one divided by two factorial। Combination থেকে আমরা জানি এনসি টু এর ভ্যালু হচ্ছে n into n minus one divided by two factorial into two, আর হচ্ছে এখানে ওয়াই এন, এই হচ্ছে সেই ওয়াই এন প্লাস টু, এই টুটা হচ্ছে এখানকার টু। ওকে, আচ্ছা, তো এখানে একবার গুণ করে দিব, টু এর সাথে পুরোটা গুণ করে দিব, গুণ করলে এখানে কত হবে? Two x Y n plus one, nC one, nC ওয়ানের ভ্যালু হচ্ছে এন, তাহলে এন এর সাথে টুটা গুণ করলে কত হবে বাবা? দেখো তো টু এন, আর এখানে আছে কত? Y y n, y n, কেমন? Y n equals to কত আছে? ওয়াই এন প্লাস ওয়ান। তাহলে তুমি এটাকে এই পাশে নিয়ে আসো, y n plus one equals to zero, এটাকে এই পাশে নিয়ে আসলাম। এবার আর কোনো কাজ নাই, এবার আমরা সিম্পলি কমন নিব আর কাটাকাটি করবো। তো দেখো এখানে কি কি কাটাকাটি যায় একটু ভালো করে মনে করে দেখো। টু ফ্যাক্টরিয়ালের ভ্যালু হচ্ছে কত? টু, তাহলে এই টু এর সাথে এই টুটা কাটাকাটি চলে যাবে। ওকে, তো এবার একটা একটা করে নিচ্ছি। দেখো প্রথমে এইটার অপারেটর সবচেয়ে বেশি, এটাকে রাখলাম one plus x square y n plus two. এরপরে অপারেটর আছে কত? এরপর আছে হচ্ছে এই যে এইটার পাওয়ার বেশি। এরপর দেখো এই অর্ডার, এটার অর্ডার বেশি, ওয়াই এন প্লাস ওয়ান। তারপর ওয়াই এন প্লাস ওয়ানের কথা কোথায় আছে? এই যে এখানে আছে ওয়াই এন প্লাস ওয়ান। এরপরে কোথায় কোথায় আছে? এই যে এখানে আছে। তো তুমি ওয়াই এন প্লাস ওয়ানটা কমন নিয়ে ফেলো। তো ওয়াই এন প্লাস ওয়ান যদি আমি কমন নিই তাহলে y n plus one common গেলে এখানে থাকবে হচ্ছে টু এন এক্স। ওকে, এখানে থাকবে কত? প্লাস টু এক্স, আর এখানে থাকবে কত? মাইনাস ওয়ান। এ দেখো মিলায় দেখো, ওয়াই এন প্লাস ওয়ান, এই যে y n plus one, two n x plus two x minus one, two n x plus two x minus one. Okay, এরপরে আমার আছে কত? এরপরে থাকবে হচ্ছে আমার পরের অপারেটর হচ্ছে কত? ওয়াই এন। এই হচ্ছে আমার ওয়াই এন। আর কোথায় আছে ওয়াই এন? আর তো নাই, এই যে এখানে আছে হচ্ছে ওয়াই এন। তো তুমি ওয়াই এনটা কমন নাও। তো ওয়াই এন কমন নিলে কি অবস্থা হবে? প্লাস এখানে y n, y n common গেলে এখানে হবে এই যে এইটা হবে, এই যে ওয়াই এন কমন গেলে আছে কত? N into n minus one. তো লিখো n into n minus one. আর এখানে ওয়াই এন কমন করা থাকে প্লাস টু এন, তো লিখো হচ্ছে plus two n equals to zero, equals to zero. তো একটু সাজিয়ে যদি লিখি তাহলে one plus x square y n plus two plus, এটাকে তুমি আগে লেখো প্রশ্ন মতো করে সুন্দর করে লিখো যে two n x plus two x minus one y n plus one. এখানে দেখো এখানে কি অবস্থা হয়, এখানে N A R N A গুণ করলে কত হবে? N square. বিষয়টা হচ্ছে এরকম যে দেখো আমি লিখতে পারি যে ওয়াই এনটা পরে লিখবো, আগে লিখলাম এন এ এন এ গুণ করলে হবে n square minus n plus হচ্ছে টু এন, আর এখানে হচ্ছে y n equals to zero. দেখো এন এর সাথে এন গুণ করলে n square minus n plus হচ্ছে টু এন। তো এর পরের লাইনটা কি হবে? পরের লাইনটা হচ্ছে আসলে এরকম যে এই অংশটুকু তো এক্সিস্ট করবে, যে এই অংশটুকু কিন্তু সেম থাকবে, তো শুধু এতটুকুর মধ্যে চেঞ্জ আসবে। তো কি চেঞ্জ আসে দেখো, অল্প একটু চেঞ্জ আসবে, শুধু one plus x square y n plus two এগুলো ঠিকঠাক রাখি। আচ্ছা, two n x plus two x minus one y n plus one plus, দেখো এখানে কি হয় এন স্কোয়ার মাইনাস এন আর প্লাস টু এন, তো মাইনাস এন থেকে প্লাস টু এন কমে গেলে কত হবে? শুধু এত প্লাস এন হবে, আর y n equals to zero. এখন এইখান থেকে আবার কত কমন যায়? এখান থেকে কত কমন যায়? এন ইন্টু এন কমন গেলে কত হবে? এন প্লাস ওয়ান না? ওই দেখো এখানে হচ্ছে n into n plus one. তাহলে আমি এখানে পরের লাইনটা লিখলাম না, আমি এখান থেকে এনটা কমন নিয়ে ফেলি। তো এন কমন নিলে কত হয়? এন প্লাস ওয়ান ইন্টু হচ্ছে ওয়াই এন ইকুয়ালস টু জিরো। তো এইটা হচ্ছে আমার এই অঙ্কের জন্য required generalized solution after apply d to the power n। তো আমার মনে হয় তুমি Leibnitz theorem যদি মূল প্রসিডিউরটা জানো, এইরকম যেই কোনো অঙ্কই দিক তুমি অ্যাকচুয়ালি সলভ করতে পারবা। তো মূল বিষয়টা হচ্ছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনটা অ্যাপ্লাই করা Leibnitz theorem অনুসারে, আর হচ্ছে যে ডিএন এর সঠিক প্রয়োগটা করা। এইটা যদি তুমি অ্যাপ্লাই করতে পারো, তুমি এইটা না, এই ধরনের যেই কোনো অঙ্ক আসুক তুমি করতে পারবে।